বনসই নেওয়া হয়েছে এইটা, আর আমার কোনো কথা নেই। অপারেশন করা তুমি আপনার পরিচয় জানতে চাইছি। ও হ্যাঁ, কি হচ্ছে? ভাই, এখানে এনারা হার্টের অপারেশনের জন্য, এখন হার্টের এখানে তো অনেক টাকা পয়সার বিষয়, তা আমরা বলছি যে আমরা একটু ডিসিশন নেই যে কি করা ইয়াতে। এর মধ্যে ভাগিনা ছিল এখানে, এগুলোকে আমরা বাইরে ইয়াতে দিয়েছিলাম। এর মধ্যে ওনারা কি করছে, এর কাছ থেকে বনসই নিছে, বনসই নিয়ে ওনারা অপারেশন শুরু করে দিচ্ছে। অপারেশন সাকসেসফুল হয়নি ভাই, মারা গেছে। আমাদেরও আর ভিতর যাইতে দেয়নি। পরে আইসিইউ, আমরা যখন বাইরে যাই, যাওয়ার পর আসি শুনতেছি এ বলছে মামা আইসিইউ আইসিইউ। আমি বলছি ভালো মানুষ আইসিইউতে আবার কেন? ঠিক আছে, এখন এখানে আসার পর এখন এখানে আইসিইউতে আমাদের ভাই আর ভিতরে যাইতেছে, আইসিইউতে ভিতরে মানুষটা আছে নাকি আমরা যে আসবো যাব না। আচ্ছা ভিতরে যাইতে দিচ্ছে, আমরা যা দেখি ভাই মারা। বুঝছেন ভাই, আমার এইটা ভাগিনা একমাত্র, এ বারবার বলছে মামা একসাথে কালকে কথা বলতে বলতে আসলাম। এখন ভাই এইটার জন্য আমি চাচ্ছি যে আর সারা বাংলাদেশের মানুষ যেমন বিশেষভাবে রংপুরে আর যেন কেউ আমার মতো, আমার দুলাভাইয়ের মতো, আমার বোনের মতো কেউ যেন ইয়া না হয়, এই জন্য সবাইকে সচেতন করার জন্য আমি লাইফে গেছিলাম। এই লাইফে যাওয়ার পর ভাই আছে লাইফে যাওয়ার পরে এর 30 মিনিট লাইফে যাওয়ার পর ডক্টরসের সহকারী পরিচালক উনি আসলো। তা উনি বললো যে আপনারা তো অনেকে ছিলেন, তা আমি ওনার শুধু একটা কোশ্চেন করছি, আমার ভিডিওতে আপনারা দেখবেন যে আপনি যে ইয়া অপারেশন করাইছেন বনসই কার্ড নিছেন, উনি উত্তর দিতে পারেন এই ভাই। ঠিক আছে, উনি আর উত্তর দিতে পারেনি। উনি বলছে দাঁড়ান আমি সবকিছু দেখতেছি। লাইফে ছিলাম, এমন ভাবে দুইজন আসলো, ওরা সাংবাদিক পরিচয় দিয়ে, আপনাদের ভাই আসে আমাকে লাইফ থামান। আমি বলছি না না না, ওইখানে ওরা হট্টগোল শুরু করলো, সবাই দেখতেছে উনি আসলে দুইজন এসে হট্টগোল শুরু করলো। করে ওনারা বলতেছে আমাকে, আমাদের হচ্ছে গায়ে,
আরে ভাই একটু হোক না।
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে গায়ে হাত দিতে।
এ ভাই বলুন, সমস্যা কি বলুন।
আমরা তো না, আপনারা কে? বলছে আমরা হচ্ছে সাংবাদিক। আসলে না, ওনারা বলতেছে, পরবর্তীতে বলতেছে যে আমরা ফয়সালা করার জন্য এখানে আছি। আমি বলছি, কিসের ফয়সালা? আমার কথা একটাই যে আমার দুলাভাই কি কারণে, আমার দুলাভাই কি কারণে, আমার দুলাভাই কি কারণে মারা গেল? আচ্ছা
ভাই আপনি ওঠেন না।
আচ্ছা না,
এর আগে মেডিকেলে এরকম ভাবে আমার রোগী মারা গেছে, জরায়ু রক্ত বাইরে মারা গেছে, ডাক্তার কোনো ইয়া দেয়নি, চিকিৎসা দেয় নাই। মেডিকেল আমি একটু বলতে চাই আপনাদের সামনে। এর আগে রংপুর ক্লিনিকে, মানে রংপুর মেডিকেলে সরকারি হাসপাতালে আমার এক রোগী ছিল, আমার মামানি ছিল, 5টার দিকে গেছে, চিকিৎসা নিতে নিতে 8টা বাজাইছে, একসাথে বাচ্চা মা দুজনে মারা গেছে, জরায়ু ফেটে সব রক্ত বাইরে মারা গেছে। এবং মেডিকেলের পরিচালক তদন্ত কমিটি গঠন করার পরে এখনো আমি সুষ্ঠু কোনো বিচার পাই নাই। আমরা যারা গরিব তারা সবসময় এইভাবে নিপীড়িত নির্যাতিত সবসময় হয়ে থাকি। এর কি কোনো সঠিক বিচার নাই দেশে?
আপনার নাম কি, পরিচয় কি আপনার?
না না, এটা রংপুর মেডিকেল কলেজ। আমি বেগম রোকেয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমার নাম মাইকুল ইসলাম বাদল, আমি বাংলা বিভাগের স্টুডেন্ট।
যিনি মারা